বাংলা বছরের শেষ মাস চৈত্র মাস, একেবারে শেষ পর্বে বাঙালি হিন্দু মায়েদের একান্ত আপন ব্রত নীলষষ্ঠী ব্রত। এই তিথিতে মায়েরা তাদের সন্তানদের দীর্ঘায়ু কামনায় এই নীলকণ্ঠ ভোলানাথের পূজা করে থাকেন এবং তাকে অর্ঘ্য নিবেদন করে থাকেন। চৈত্র সংক্রান্তির আগের দিন এই ব্রত পালিত হয়। পরদিন হয় চড়ক পূজা। এই নীল পূজার দিন সারাদিন উপোস করে দুপুরবেলা কেউ কেউ সন্ধ্যাবেলা শিবের মাথায় জল ঢালেন। এরপর বেলপাতা, তার প্রিয় ফুল ধূত্র বা আকন্দ ফুল অর্পণ করতে হয়। শেষে আস্ত ফল যেমন কচি আম, বেল, শশা, কলা ইত্যাদি মহাদেবের মস্তকে ছুঁয়ে রাখতে হয়। এরপর সন্ধ্যাবেলা ঘিয়ের প্রদীপ এবং ধূপ দিয়ে আরতি করে তারপর ব্রতী জল খায়। ভোলানাথকে সম্ভব হলে আকন্দ বা নীলকণ্ঠ ফুলের মালা পরানো হয়। সেই সঙ্গে লীলাবতীরও পূজা করা হয়ে থাকে। কেউ কেউ বাড়িতে লোহার ত্রিশূলে আম, কলা, আতা ইত্যাদি পুঁতে বানদেবের পূজাও করে থাকেন। কেউ আবার মন্দিরেও জল ঢেলে আসেন। দুপুরবেলাতেও কেউ কেউ খাবার গ্রহণ করেন, তবে নিয়ম সন্ধ্যার পর খাওয়া। এবার বলি কি খাবেন। সাবু ভেজানো ফল, মিষ্টি, শরবত খাওয়াই নিয়ম। তবে কেউ কেউ আবার লুচি, পরোটা, তরকারিও খেয়ে থাকেন। শিবের অপর নাম নীলকণ্ঠ, একথা আমরা সবাই জানি। অনেকের ধারণা শিবের সঙ্গে এই দিন লীলাবতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। এবার জানি কবে নীলষষ্ঠী পূজা। আগামী 30শে চৈত্র 13ই এপ্রিল রবিবার নীল পূজা ও নীলের উপবাস পালিত হবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।